আমার ছেলেদেরকে যদি মাঝে মধ্যে একটু ঘুরতে নিয়ে যাই, তাহলে অবশ্যই তাদেরকে ফুচকা না হলে চটপটি বাইরে থেকে কিনে খাওয়াতেই হয়। এটা তাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে। আমি ফুচকাওয়ালা মামার রেসিপিতে কিন্তু আজকের চটপটিটা তৈরি করে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু তৈরি করা খুবই ইজি। আজকের রেসিপিটা যদি ফলো করেন, আপনারা কিন্তু 100% ফুচকাওয়ালা মামার চটপটির টেস্ট অবশ্যই পাবেন। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, প্লিজ একটা লাইক দিয়ে সাথেই থাকবেন। শুরু করছি আমার আজকের রেসিপি। প্রথমেই আমি এখানে 250 গ্রাম ডাবলি নিয়েছি। এই 250 গ্রাম ডাবলিকে আমি 6 থেকে 7 ঘন্টা ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে রাখবো। এটা যদি সারা রাত ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু আরও ভালো। 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রাখার জন্য আপনাকে কিন্তু অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। 6-7 ঘন্টা পর ডাবলি কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটা হচ্ছে ফুলে গিয়েছে। এরই ফাঁকে প্রয়োজন মতো তেঁতুল আমি পানিতে ভিজিয়ে রাখতেছি। তারপর চলে যাচ্ছি সরাসরি রান্নার প্রসেসে। আমি এই ডাবলিগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি এখানে 1.5 কেজি পরিমাণ পানি অ্যাড করে দিব। পানিটা কিন্তু একটু বেশি দিতে হবে, কারণ ডাবলিগুলো সিদ্ধ হতে কিন্তু অনেকটা সময় লাগে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ এবং হাফ চামচ হলুদের গুঁড়া। তারপর এটা ঢাকনা বন্ধ করে সিদ্ধ করতে হবে আমার 25 থেকে 30 মিনিট। তারই মধ্যে হচ্ছে আমি তেঁতুলের রসগুলো একটু বের করে নিচ্ছি। 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখার কারণে কিন্তু তেঁতুলগুলো অনেকটা নরম হয়ে এসেছে এবং আমি তেঁতুলের থেকে তেঁতুলের পিউরিগুলো বের করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি মিক্স করে দিচ্ছি 2 চামচ চিনি, 1/4 চামচ লবণ, শুকনো মরিচ গুঁড়ো করে নিয়েছি হাফ চামচ দিয়েছি এবং হাফ চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা এবং দিয়ে দিচ্ছি 1 চামচ লেবুর রস। সবগুলো দিয়ে আমি ভালো করে এটা মিশিয়ে এক সাইডে রেখে দিব। বরাবর 30 মিনিট পর কিন্তু আমি ডাবলিগুলো চেক করতেছি এগুলা প্রপার সিদ্ধ হয়ে গেছে কিনা। তো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, মানে কি চাপ দিলে কিন্তু গলে যাচ্ছে। তো এখন আমি এর সাথে মিক্স করে দিব দুইটা সিদ্ধ করে রাখা আলু। আলুগুলো হচ্ছে আমি পুরোপুরি ভেঙে দিচ্ছি না, অল্প অল্প করে ভেঙে দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি অ্যাড করে দিব সেদ্ধ করে রাখা সয়াবিন তেল। এই সয়াবিন তেলটা আমি আগে থেকে ফুটিয়ে নিয়েছিলাম। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো কিছু কাঁচামরিচ কুচি, এটা কম বেশি চাইলে হচ্ছে অ্যাড করা যাবে। তারপর অ্যাড করে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। তারপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। তারপর হচ্ছে এখানে অ্যাড করে দিচ্ছি শুকনো মরিচ হাফ চামচ গুঁড়ো করে নিয়েছি। তারপর 2 চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা, যেটা চটপটি মশলা আছে ওইটা। তো সবগুলো দিয়ে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে অ্যাড করে দিব তেঁতুলের রস, যেটা আমি করে রেখেছিলাম, এখান থেকে দিয়ে দিব 3 চামচ। সবগুলো দিয়ে কিন্তু আমি আরও 5 থেকে 7 মিনিট এটা রান্না করব।
5 থেকে 7 মিনিট পর আপনাদেরকে আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা যদি গরম গরম এটা খেতে পছন্দ করেন তাহলে গরম গরম খেতে পারবেন, আর অনেকে আছেন যে একটু ঠান্ডা খেতেই পছন্দ করেন, তো দুইভাবেই করে খাওয়া যাবে। তো আমি হচ্ছে একটু ডেকোরেশন করেও দেখাচ্ছি। যে কোনো খাবার হচ্ছে যদি একটু সাজিয়ে গুজিয়ে খাওয়া হয় তাহলে রুচি এবং তৃপ্তি দুটাই কিন্তু বেড়ে যায়। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমার পেজটাকে ফলো করে দিয়ে যাবেন, আর যদি আমার চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমার তরফ থেকে আমার প্রত্যেকটা ভিউয়ার্সের জন্য রয়েছে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।